তো অনেকে তো বউ মারা গেছে, বউ চলে গেছে, এই সমস্ত পুরুষের যদি আপনাকে বিয়ে করতে চায়,
অবশ্যই বসবো,
তাদের তো ছেলে সন্তান থাকবে, তখন কি করবেন?
সমস্যা নাই। সে যদি আমার সন্তানকে ভালোবাসতে পারে, আমি তার সন্তানের ভালোবাসতে পারবো না কেন?
সুপ্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকে স্মার্ট একটা আপুকে আমাদের হাজির করেছি। মিডিয়ায় কি কারণে আসছে সেটা আপনাদের শোনানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি।
কথার জোর এত সোলো কেন? সকালবেলা খান নাই?
এত শুনে কথার প্যান কথা বেশি খাওয়া নাই আমার কথা।
মেয়ে মানুষ আস্তে আস্তে কথা বলে সুন্দর লাগে না। বিয়ে শাদী হয়েছে আপনার?
হ্যাঁ হয়েছিল।
বিয়ে হয়েছে?
হুম।
মাশাআল্লাহ। এই বয়সে দেখ স্বামী সন্তান নিয়ে সুখী তো আছেন নাকি?
না, স্বামী চলে গেছে।
স্বামী চলেও গেছে?
হুম।
আহ কত বছর বয়সে বিয়ে হয়েছিলেন আপনি?
বিয়ে বইছিলাম পনেরো বছরে।
পনেরো বছরের মেয়ে, সংসার জীবনে কিছু বুঝছেন তখন?
বুঝি নাই কি করবো এখন, বাপ মা গরিব, বাপ নাই মা আছে গরিব, বিয়ে শাদী দিছে, বসাই লাগবে।
ছেলে সন্তান আছে নাকি আবার?
একটা মেয়ে আছে।
স্বামীর সাথে কেন আপনার ডিভোর্স হলো বুঝলাম না কিছু।
স্বামীর সাথে ডিভোর্স হয়েছে, ভালো না ভাইয়া, নেশা পানি করতো, মারধর করতো, নিজে হাতে মানুষের কাজ করে আমি দিতাম, তাও মন পাইতাম না।
কি করতো?
অনেক চেষ্টা করছি রাখার জন্য, রাখতে পারিনি।
অনেক চেষ্টা করছেন সংসারটা টিকিয়ে রাখার চেষ্টা জান প্রাণ দিয়ে করছেন, তারপরে টিকতে পারেন নাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না,
আচ্ছা, এখন সিদ্ধান্ত কি নিচ্ছেন?
সিদ্ধান্ত নিচ্ছি যে প্রবাসী ভাইদের হোক আর বাংলাদেশি ভাইয়েরা হোক, যে আমার পাশে সুখে দুঃখের জন্য দাঁড়াবে তার আশাই করি, বা একটা ভালো মানুষ পাইলে বিয়ে শাদী বসতাম। আমার মাইনাটা যদি মাইনা নেয় তাহলে আমি বিয়ে শাদী করতে, হ্যাঁ বিয়ে শাদী বসবো,
ও আপনি মেয়ে মেনে নিতে হবে? তাহলে তো অনেকে তো বউ মারা গেছে, বউ চলে গেছে, এই সমস্ত পুরুষের যদি আপনাকে বিয়ে করতে চায়,
অবশ্যই বসবো,
তাদের তো ছেলে সন্তান থাকবে, তখন কি করবে?
সমস্যা নাই। সে যদি আমার সন্তানকে ভালোবাসতে পারে, আমি তার সন্তানের ভালোবাসতে পারবো না কেন?
নাকি নিজের টাকে একটা আসলে পরে ওটা ভুলে যাবে?
কে বলবো ভাই, সব তো মেয়ে তো মেয়ে, বাচ্চা তো বাচ্চাই।
অনেকে অনেকে তো ভুলে যায়।
অনেকে বললে কি গরিব মানুষের মন আছে ভাই, আমাদের মন আছে।
লেখাপড়া করছেন?
লেখাপড়া করছি ভাই হালকা পাতলা অল্প।
কি নাম আপনার?
আমার নাম শাপলা।
শাপলা। বাংলাদেশের জাতীয় ফুলের এত এই ফুল নিলেন কেন?
ফুল,
আম কাঁঠাল যা মতো ছিল, ফুল নিছেন, কি ভালো লাগে?
হ্যাঁ হ্যাঁ ফুল অনেক ভালো লাগে। শাপলা আমাদের জাতীয় ফুল, নাম শাপলা।
শাপলা।
হম।
দর্শক, আপনার মোবাইল নাম্বার আছে?
মোবাইল নাম্বার আঠায় দেওয়া পাঠাবো না এখন।
আচ্ছা দর্শক, এই আপুর সাথে যোগাযোগ করে একটা নাম্বার আমরা দিয়ে দিচ্ছি, সেই নাম্বারে আপনারা কথা বলবেন। আপু, অনেকে ফোন দিবে আপনাকে, ভালো মন্দ খারাপ, হাতের পাঁচ আঙ্গুল এক না, কারোর সাথে খারাপ ব্যবহার করবেন না।
শোনেন ভাইয়া, সবার সাথে খারাপ ব্যবহার করবো কেন? তারা যদি আমার সাথে খারাপ ব্যবহার করে আমার তো করা যাবে না, মানুষ বুঝে আমার কথা বলতে হবে, বুঝেন না?
ঠিক বলেছেন আপনি, একদম সঠিক কথা। রান্না বান্না করতে পারেন তো?
অবশ্যই।
খাওয়া যায়?
হম
আপনার কিন্তু ঠোঁট গ্রামে জানতেন।
আর আমি ভাই আমি অনেক কষ্ট করে আমি দেওয়ার সামনে আইছি যে আমার বিয়ে শাদী করবে ভাই আমাকে হেল্প করতে হবে। আমি অনেক দুঃখী মানুষ, আমার পাশে এমন কেউ নাই যে আমাকে খাটনি করে খাওয়াবে, বুঝছেন?
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেল সময়ের জন্য। দর্শক, পরবর্তী জন্য অবশ্যই অবশ্যই সাথে থাকবেন।